তারেক রহমান আমার ছেলে শহীদ না হলে বাংলার মাটিতে মনে হয় আসতে পারত না, তো উনি আসতে পারছেন, এতে আমি গর্বিত, খুব খুশি। রংপুরের মাটি অবহেলিত, উনি যদি ক্ষমতা পায়, সংসদ গঠন করতে পারে, তাদের কাছে আমার অভিযোগ থাকবে যে রংপুর অবহেলিত, রংপুরের মানুষ বেকার, এটার জন্য যেন কর্মসংস্থান কিছু প্রতিষ্ঠিত করে। আর আমার ছেলে যে প্রথম শহীদ, তার যেন ক্ষমতা পাইলে এই দাবি করবো যে আমার ছেলের বিচারটা আমি দেখে যেতে যেন পারি। আমার আশা ছিল যে ছেলের যেন চাকরি দেখে আমি মরতে পারি, তো সে আশা তো পুরল না। এখন আমার শেষ অভিযোগ যে আমার ছেলের যেন কড়াভাবে বিচার করা হয়, যে হত্যা করছে।